আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরিবর্তন যা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, নতুন করে নিজের জীবনকে সাজাতে শেখায়। তাই প্রত্যেক মানব জীবনে অবশ্যই পরিবর্তন আসা দরকার। এই জন্য আজ আপনাদের সাথে আমি নিজেকে পরিবর্তন করার কিছু tips শেয়ার করব, যে টিপসগুলি মাশাআল্লাহ খুবই কার্যকরী। তো চলুন শুরু করা যাক। প্রথম কৌশলটি হচ্ছে জীবজন্তু অথবা পশু পাখির মতন জীবন পরিচালনা না করা। অর্থাৎ পশুদের ক্ষুধা লাগলে যেরকম ইচ্ছে সেরকম করে খায়, আর ঘুম আসলে ইচ্ছে মতন ঘুমায়, সেইভাবে জীবনযাপন না করা। কারণ তাদের আখেরাত বলতে কিছুই নেই, কিন্তু আপনার সবকিছু আছে। তাই নিজের শ্রেষ্ঠত্ব বজায় রাখুন আর নিজের আখিরাতের ব্যাপারে সতর্ক থাকুন। এরপর দ্বিতীয় কৌশলটি হচ্ছে, আপনাদের কারোর যদি গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড নামক খবিশ থাকে, তাকে এখনই এই মুহূর্ত থেকে ছেড়ে দিতে হবে। অন্তর থেকে সকল হারাম ভালোবাসাকে বিদায় করে তোমার অন্তরকে পবিত্র করতে হবে, কারণ সে অন্তর শুধুই আল্লাহর জন্য, আর কারোর জন্য না। যদি আপনাকে ভালোবাসতেই হয় তাহলে শুধু আল্লাহকেই ভালোবাসতে হবে। নিজেকে পরিবর্তন করার তৃতীয় কৌশলটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার চেষ্টা করা। দুনিয়ার যতই ব্যস্ততা থাকুক না কেন, এই ফরজ বিষয়ে কোনো রকমের অজুহাত চলবে না, অন্যথায় ধ্বংসের হাত থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। চতুর্থ কৌশলটি হচ্ছে নিজের হাতে থাকা স্মার্টফোনটিকে নিজের কন্ট্রোলে নিয়ে আসুন। জানি এটা বেশিরভাগ মানুষের পক্ষেই পসিবল না, তাই একটি কাজ করুন, আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে আপনার আব্বু অথবা আম্মুর হাতে তুলে দিন, অথবা এমন কোনো এক জায়গায় রেখে দিন যেটা আপনার দরকার ছাড়া কখনোই মনে পড়বে না। কারণ সামান্য একটি ফোন আপনার জীবনকে পরিবর্তন করা থেকে হাজারবার বাধাগ্রস্ত করবে। পঞ্চম কৌশলটি হচ্ছে কারোর সাথে কথা বললে একটু হেসে হেসে কথা বলুন, তখন দেখবেন আপনার সামনে থাকা ব্যক্তিটা আপনার সাথে কথা বলতে আরো বেশি আগ্রহী হবে, আপনার সাথে সম্পর্ক আরো গভীর করার চেষ্টা করবে। ষষ্ঠ কৌশলটি হচ্ছে আপনার যদি খারাপ বন্ধু বান্ধব থাকে তাহলে তাদের সাথে যতটুকু সম্ভব কম কথা বলা, কম আড্ডা দেওয়া, কারণ তারা আপনাকে জান্নাতে নয় বরং জাহান্নামে যাওয়ার জন্য সাহায্য করবে। এরা আপনার বন্ধু নামের শত্রু ছাড়া আর কিছুই নয়, তাই তাদেরকে আপনি পরিত্যাগ করুন এবং আপনার জন্য দিনী বন্ধু খুঁজুন। নিশ্চয় দিনী বন্ধুই হচ্ছে আপনার জন্য কল্যাণকর। সপ্তম কৌশলটি হচ্ছে কেউ আপনাকে কষ্ট দিলে তাকে মন থেকে মাফ করে দেওয়া, কারণ আপনার থেকে যে আল্লাহর ক্ষমার প্রয়োজন, তাই অন্তরে একটু হলেও ক্ষমার মন মানসিকতা রাখুন। আর কারোর উপরে কোনো রকম রাগ না রাখাটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, যেই সুন্নাহ সবাই পালন করতে পারে না। অষ্টম এবং সর্বশ্রেষ্ঠ কৌশলটি হচ্ছে সবসময় তওবা ইস্তেগফার করা, নিজের কৃত পাপের প্রতি লজ্জিত হওয়া এবং অনুতপ্ত হওয়া, সর্বদা নিজেকে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত রাখা, বেশি বেশি আল্লাহর কাছে নিজের সঠিক পথে চলার জন্য দোয়া করা, কারণ আল্লাহ ওই বান্দাকে পছন্দ করে যে বান্দা তার কাছে বেশি বেশি চায়। ইনশাআল্লাহ এই কাজগুলো সঠিকভাবে করতে পারলে হিউম্যান ডিভাইসটা পরিশুদ্ধ হবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।